আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে সাঁইত্রিশ লাখ টাকা আমার জামিয়া সালাফের বেতন কি করে আসে আমি জানি না। তখন আমাদেরকে ভিখারি মনে হয় ইন্ডিয়ার লোককে। উন্নতি কল্পে জলসা, ওর কিছু লাগে না, এমনি টাকা দেয়। টাকা দেয় কি করে শুনবেন? দেখেন আব্দুল্লাহ জি আব্বু, দিনাজপুরে প্রোগ্রাম আছে কালকে, ওখানে কোনো শিল্পপতি আছে কি দেখো। জি আব্বু পাঁচ মিনিট আছে, এই ফোন লাগাও। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি। জি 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 শেখ বলেন বলেন। কালকে বিরলে প্রোগ্রাম, আপনার বাড়িতে লাঞ্চ করব, দুপুরে খাবার খাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও তো ভাবছে আমার বাড়িতে এখন ফেরেশতা আসছে। এখন আয়োজন কি হবে বুঝতে পেরেছেন? বড় আয়োজন হয়ে গেল। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বাড়িতে ঢুকলেন, সলাত আদায় করলেন। খাবার খাওয়ার পরে বলছে আপনার নাম? আমার নাম আব্দুর রহমান, মানে যিনি শিল্পপতি। বলছিলাম জামিয়া সালাফিয়ার ছাদ ঢালাইয়ের কাজ চলছে, এক কোটি টাকা লাগবে, আমি চাইছি আপনি পঞ্চাশ লাখ টাকা দেন। ক টাকা? বুঝতে পারছেন কি? চালা আছেন তো? তো সেই ব্যক্তি উঠে বলছে শেখ ক্ষমা করবেন, এক কোটিটাই দিই, পুরোটাই দিই, কিছু মনে না করলে পুরোটাই দিই। ভাই, এ ভালোবাসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ডক্টর আসাদুল্লাহ গালিব ঢাকায় আহলে হাদিস মঞ্জিল তৈরি করবেন। তিনি দাঁড়িয়ে বলছেন আপনারা আমাকে সহায়তা করবেন। একটা দাড়ি পাকা বুড়ো লোক উঠে বলছে যে দেড় কোটি লিখেন। আরেকজন সাইড থেকে বলছে এক কোটি লিখেন। একজন বলছে পঞ্চাশ হাজার। ওর কথা শুনতে পাচ্ছি পাইনি। কুড়ি সেকেন্ডে কয়েক কোটি টাকা উঠেছে, যা পৃথিবীর ইতিহাসে অন্যতম রেকর্ড। ভালোবাসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তবে বেনিফিট আছে, বেনিফিট। বেনিফিটটা কি? আপনি যদি কাউকে আল্লাহর জন্য ভালোবাসেন তার একটা বিশাল ফায়দা আছে। বলবো বলবো ফায়দাটা দেখেন।